চারিদিকে বোমা, গুলি। হোস্টেলের ঘরে বসে তখন ভয়ে কাঁপছেন নৌসিন। কবে বাড়ি ফিরবেন, কিভাবেই বা ফিরবেন, সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল নৌসিন আহমেদের মাথায়। চাকরিতে কোটা বিরোধী আন্দোলনে অগ্নিগর্ভ বাংলাদেশ, রণক্ষেত্র পরিস্থিতি রাজধানী ঢাকা সহ গোটা দেশে। ঢাকার মহাখালী ইউনিভার্সাল মেডিকেল কলেজের এমবিবিএস দ্বিতীয় বর্ষের ছাত্রী nausinahmed হোস্টেলে আটকে পড়েছিল সেই পরিস্থিতির মধ্যে। উত্তপ্ত পরিস্থিতিতে হোস্টেলের ছাত্রীদের নির্দেশ দেওয়া হয়েছিল যাতে কেউ বাইরে না যায়। সেই মতো কয়েকদিন হোস্টেলেই প্রাণ হাতে নিয়ে অপেক্ষা করতে হয়েছিল।
আমাদেরকে হোস্টেলে আমাদেরকে বলা হলো যে বাইরে যাস না, তোরা যেহেতু ফরেনার্স, তোরা ফরেন স্টুডেন্ট। তো আমাদেরকে একটা হোস্টেলে একটা রুমে আটকে দেওয়া হলো। তখন আমরা সবাই একটা রুমে ফরেনার মেয়েরা হোস্টেলে থাকতে লাগলাম। তারপরে বাইরে অবস্থা খুবই বাজে হতে লাগলো, চারিদিকে গুলির আওয়াজ, বোমের আওয়াজ, জানলা দিয়ে দেখি আগুন জ্বলছে, ধোঁয়া চারিদিকে, সবাই হেসে পিস্তল এসব নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তখন আমরা আরও আতঙ্কিত হয়ে গেলাম।
পরে ভারত ও নেপালের মোট ছাব্বিশ জন ডাক্তারি পড়ুয়াকে কলেজের দুটি অ্যাম্বুলেন্সে করে ঢাকা বিমানবন্দরে পৌঁছে দেওয়া হয়। তার মধ্যেই nausinahmed যোগাযোগ করে ভারতীয় দূতাবাসের সঙ্গে। দূতাবাস থেকে সহযোগিতা করা হয়। বিশে জুলাই কলকাতা বিমানবন্দরে নামেন তিনি। তবে বিপদ থেকে রক্ষা পেলেও আতঙ্ক পিছু ছাড়ছে না নৌসিনের।
তখন আমরা কলেজের অ্যাম্বুলেন্সের দ্বারা রাত বারোটায় কলেজ কর্তৃপক্ষ বললো তোমরা দেশে নিজের দেশে যদি যেতে চাও ফিরে যেতে পারো। তখন আমরা রাত বারোটায় কিছু স্টুডেন্ট কলেজের, আরও নেপালি ইন্ডিয়ান স্টুডেন্ট, তারা সবাই মিলে আমরা কলেজের গাড়িতে অ্যাম্বুলেন্সে করে এয়ারপোর্ট আসি। যেহেতু সুস্থ মানুষ তো কখনো অ্যাম্বুলেন্সে আসবে না, বাইরের অবস্থা এতই আতঙ্কিত ভয়াবহ যে আমাদেরকে অ্যাম্বুলেন্সে করে রেখে আসা হলো।
মেয়ের চিন্তায় রীতিমতো ঘুম ছুটেছিল মা বাবার। অবশেষে মেয়েকে বাড়ি ফিরিয়ে আনতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন ভগবানগোলা থানার নিচুবাজার এলাকার এই দম্পতি।
উনিশ তারিখ সারাদিন এয়ারপোর্টে ছিল। কুড়ি তারিখ রাত্রি দুটোর সময় আমি ওকে দমদম এয়ারপোর্টে রিসিভ করেছি। রিসিভ করার পরে তখনই শান্তি, শান্ত, মানে মনের দিক থেকে শান্তি পেয়েছি। তাই স্বস্তি, আকাশের চাঁদ ফিরে পেয়েছি। আমাদের একমাত্র মেয়ে তো, আমরা খুব উদ্বিগ্ন ছিলাম।
উল্লেখ্য, কোটা সংস্কারের দাবিতে এর আগে উত্তপ্ত হয়েছিল বাংলাদেশ। তবে এই প্রথম এই রকম রক্তক্ষয়ী আন্দোলনের সাক্ষী থাকল পড়শি দেশ। যদিও গত রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্টের কোটা সম্পর্কিত রায়দানের পর পরিস্থিতি কিছুটা হলেও নিয়ন্ত্রণে এসেছে। Bureau report, Onkar Bangla.